আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সন্ধ্যা থেকে। ভাবছি যে বিকালে কেক কাটবো, বিকাল করতে করতে সেই সন্ধ্যাই হয়ে গেছে। এখন হচ্ছে অনেকটা মানে বিরক্তি হয়ে গেছে সবাই। তো বিরক্তির মাঝেই হচ্ছে ছেলের কেক কাটবো, কারণ সবাই অনেকক্ষণ টাইম নেওয়া ছিল, এই জন্য বিরক্ত হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা কয়েকজনে মিলে হচ্ছে শাড়ি পরছি। তো এই যে আমরা সবাই বেরোইলাম, এখন হচ্ছে সবাই মিলে ছেলের কেক কাটবো। আর কে কিভাবে শাড়ি পরছে সেটা নিয়ে হচ্ছে বিষয়। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন আর সুস্থতা কামনা করবেন।
আপনাকে তো সিরিয়াল এই পাশে ঢোকার দরকার, ওই পাশে ঢুকতে।
এগুলো এগুলো বাতাসের দরকার।
না, এই জায়গায় থাকান আপাতত, ঢুকতেছে।
এখন তোমরা আবার সিরিয়ালে ওই যে স্টেজে যাইবা,
এবার তোমরা এই জায়গায় থাকো, আমি আবার আমি আমার পরে কেকটা নিয়ে আসি এবার।
ঠিক আছে।
এই যে যাও যাও যাও, কেক দুই দুজন সেকেন্ড।
যাও নিয়ে আসো, কেক নিয়ে আসো, কেকটা খাইয়ে জায়গা তাড়াতাড়ি করো।
হ্যাঁ যাও যাও যাও।
এই কেক আমার
ধরেন অ্যাকশন।
দাঁড়াও।
এটা আবার দুজনে ধরে নিতে,
হ্যাঁ বিশাল বিশাল ওজনের না কেক।
দুজনে ধরে নিতে তো বিশাল ওজন লাগে কেক। বাবু ভাই কি দিয়ে আনছে রে?
হ্যাঁ এটা কি দাঁড়াচ্ছে মোটর সাইকেল না, এলে তো পারি না, অনেক ওজনের কেক, তাই জন্য
কার ডাইল করে লাই কইতারি না পিছন দিয়া।
কেক নিয়ে আসছে যে ভাইয়া ভাবি, কি কেক আনছে একটু দেখি।
হ্যাঁ অনেক
তোমরা সবাই পিছনে আইসা পড়ো।
যাও মরম, যাও মরম, যাও
আল্লাহ রে, আমার ছেলে এনে খারাপ থাকবো।
হ্যাঁ যাও মরম, নাই
আসতে ভাবি, কেকটা কিন্তু অনেক নরম।
আমি দেখি আমি কেমনে তোমারটা ধরি।
হবে পারে
ইয়া ওয়াও, এই যে
ওয়াও, আসেন আসেন আসেন।
দিয়ে দাও, দিয়ে দাও।
কেকটা হলো মোটর সাইকেল দিয়ে ছোটখাটো অ্যাক্সিডেন্ট করে দিয়েছিল।
মোহাম্মদ, হ্যাপি বার্থডে মোহাম্মদ।
ক্লোজ আছে,
আরে সাইড একটু লাগিয়ে গেছে তাও,
রাব্বি কো কেমন?
থাক।
এত কষ্ট করে আনছি তাও।
ওটুক লাগলে কিছু করার নাই।
এই এবার ওই যে ওই প্যাকেটটা দেন, সরঞ্জাম লাগাই রে।
হ্যাঁ
সরঞ্জাম তো এটার সাথে ছিল একটা,
কি ছিল এটার লগে?
মেয়ে ভাই ক্যামেরা না কাকে একটু দূরে যান, দূরে যা করেন, দূরে যা করেন।
এটা না, আমরা আরো কিছু আনছি।
আরো কিছু দেও সমস্যা নাই,
ওইটা কই? ওইটা কই? ওইটা কই?
কো তোর কার কাছে
কিন্তু এটাও দেও।
ওই যে ওই যে ওই যে ওখানে একটা ব্যাগ।
কার কাছে দিছো?
কি? ওই
এই তোর আমার দাদা তুই ডান্স করে মাইসের দেবো
তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি করো। এনে মাইসের কব কি যারা শাড়ি বসে আর আমার নিজেরই ঘর লাগে।
এ মানু দেখ তোমার মা তুমি কেক কাটবা না?
বাবু এটা কি কোন? তোমার ভাবি কই? ওই যে, হ্যাঁ ঠিক আছে।
এই এক মিনিট, এটা একটু খুলে দাও।
তুই তোর আজকে আমার পোলায় ধরাই দিব।
না, পোলাই কি ধরাইতে পারে?
কি করবো?
পোলা পোলা তো খুব বড় হয়ে গেছে।
এই যে বাবা, দেখো
এই দাও, এই এই দাও।
এই দেখো, এই দেখো, এটা কি?
দেখো দেখো ওয়াও,
আরে
এ কি আর আছে?
এই দি
দেখো স্প্রিং খায় পুরি গেল গা।
এটা দি অ্যাক্সিডেন্ট করলো।
এই বাজি বাঁচতেই থাকবো, এই বাঁচতে
ও এটা বাঁচতে থাকবে এবার।
এই পুরো রাত পর্যন্ত বাজবো।
ভাই আসতে।
এইটা একটু জ্বালা দেন,
যা হইছে হইছে, আর জ্বালাবো না।
দেন মেশো দেন একটু।
ফু দিয়া দাও।
থাক, হইছে হইছে।
হইছে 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 হইছে, অ্যাক্সিডেন্ট করছে।
দেখ এটা অ্যাক্সিডেন্ট করছে, কেকটা অ্যাক্সিডেন্ট করছে।
এটা করি না,
হ্যাঁ এটা জ্বালাই দেন, তুই জ্বালাই দেন,
এ রাত্রি সল কান্দে তাড়াতাড়ি,
আচ্ছা আচ্ছা সরাও। হ্যাঁ
তুই ওটা জ্বালাই দেন।
সল কান্দা শুরু করছে। এটা উড়ে না।
আস্তে।
এ ভাই এটা উড়া,
ওটা উঠে দিয়েছে, সমস্যা নেই।
এটা এটা রাগ করছে।
এটা যে ফ্রিজে ঢুকাইছেন যে
এরা ই নাই ই নাই।
তাই এটা এটা জ্বালাই দেই।
আপনারা, আপনারা তো অনেক পণ্ডিত। এটা জ্বালাইলে এখানে দেখতে ইয়া করতে পারবো না, নিঃশ্বাস নিতে পারবো না।
দেখি তো মামা।
থাক, জ্বালা লাগবে না, থাক থাকো।
কেন টু জ্বলবে না, এটা কোনো কথা? দুই বছর আমরা পার করে লাইছি না, এটা জ্বালাই দিন।
জ্বালাইয়া শেষ করে
লাগলে এটা আমি এর ভিতরে নিয়ে জ্বালাম।
এটা জ্বলবো না।
গিফটের গিফটগুলো সামনে দিয়ে লবি না। হাত
আরে কেন বুদ্ধি দিতে ফিরে যাচ্ছে এই?
এই রাজশাহী ছিল।
আনু হ্যাঁ তারপর
নিয়ে আয়, নিয়ে আয়।
কি জ্ঞান জাম ভাই, এটারে পুরা ই বানাই লাইছে।
আসলাম কি কইছে তো
কি বানাইছে
হ্যাঁ
সাজনি মা পার্লার বানাবে।
কই চাইবে? আমি কি বানাইছি?
পালার বানা কে পালার বানাইছে, ছোট করে একটা পালার বানাইছে।
ফুবা পর ফুবা পর
দেন দেন সাজনি দিন দেখেন, ওই যে এটা দাও দর্শকদের দেখাও তোমার সাজনি দিন।
কালোটা পরো।
এই যে
এই শাহজাদি তো এই জামাটাই ঠিক আছে,
এই দেন এই দেন
এই যে এগুলো দুইটা দিয়ে
না, গোল্ডেনটা পরো।
যেটা পরা ছিল।
এই যে এগুলো
আবার আরো গোল্ডেন পরাইবা, তেমনি গোল্ডেন।
এগুলো তো নাই কালো।
এটা তুমি পড়বা।
মরম দেখে তুমি শুধু শাড়ি পরো, তোমার আর স্বাস্থ্য হইব না অগর মতো বাচ্চা।
কেক হলো ঘরে ঢুকে আছে গা। এই যে কেক নিয়ে আসছে, অর্ডারের কেক তো তো দেরি হয়ে গেছে গা। এই যে বহুত দেরি হয়ে গেছে অর্ডারের কেক, ওই জন্য সব কেক কেক।
এই আইও আইও আইও, জবাই দেই।
মন চাইলে আয় না, মন চাইলে না।
এই যে আমাদের মেহমান বাড়ি ঘর কোথায় যাবো, বাড়ি ঘর খালি করতেছে, ঘর দুয়ার খালি করতেছে। আল্লাহ রে আল্লাহ রে, এটা আমি খাই তারপর। Wow wow, এই তো বাইরে থাকলে ভালো, খারাপ যাবে না। এটা পরে বানিয়ে আনলাম। অলরেডি মেরে আইসা পড়ছে মেরি। আজকে আমার পোলারা বার্থডে ড্যান্স দেবো। নাচবা না আসছে মেরি? হ্যাঁ হ্যাঁ,
ও
আল্লাহ। এই যে বাবু আর মিম আসছে, মিম আসতে তো কষ্টই হয়, তাহলে বাবু ধরে আনতেছে। এই যে হ্যাঁ আবদিয়া আবদিয়া এসে পড়েছে।
ও দৌড়ে গেছে না।
হুম, তোমরা এই দেখো খাইতে খাইতে হচ্ছে। এই যে আসতেছে, যে অন্ধকারে হয়েছে,
অন্ধকারে বাসা, অন্ধকারে মনে হচ্ছে কি হলো।
এটা দিনে তো ভরে অন্ধকারে থাকে।
বাসা একটু অন্ধকার অন্ধকার, বেশি বড় যায়।
হ্যাঁ না, আমি আমি বলে খাবার আগে থাকি,
আসসালামু আলাইকুম আন্টি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
দরজাটা আর খুলে না কে?
যাম অনেক
প্রকাশ দেরি করে এসে কেন?
হুম, আপনারা আসলেন দিদি কে?
দেরি করে এসে কেন?
পেছনে
ফ্যান কো?
আসছে। বাবা এখানে কারা কারা আছে? এই যে এটা কে? এটা এত এ আছে সকালে এসে, তুমি এসে দেরি করে রাত্রে আসছে, কাকি আসছে। হিয়া এ ওই ছেলে কে কে আসে দেখি। অহন কি ডাল পাকাইতেছে এদিকে, আর এদিকে আছে হলো ওই যে ভাবি আছে। আমার শরীর আমার শরীর ভালো না, এই পেয়ারা তো চেনে নেই, আর ওটা
না, পরিচয় করান দেন।
পেয়ারা চেনে অবশ্যই, আবার কিছু ভিডিওতে দেখছে না।
আম্মু আসো দিদি।
আমি বলে শুয়ে আছিলাম, তাই আমার হয়তো অনেকে শোয়ার অবস্থায় দেখছে। হ্যাঁ শাহজাদি কি করে?
ও বয়ে বয়ে খেলে কি করে
এই যে এখানে দেখ কি কি আনা, এগুলা
এগুলা শেষ, এগুলা দেখানো হয়ে গেছে।
ঘরের ব্যবস্থা দেখ ওটি।
ঘরের অবস্থা
হুম
পোলানের ঘরের মধ্যে থাকবো। আমার ওই জায়গায় সব আমার ছেলের খাবার।
বাবা তুমি কি লাগতে পারো? এই যে নাও নাও, আহারে ধরো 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 ধরো। হ্যাঁ এই আমার ছেলে দেখেন বই শুধু বই দেখ কি করতেছো বাবা? আল্লাহ আল্লাহ, এই যে সারিন দেখে বইটা দেখা করলো কি? খাও তুমি কি খাও?
এটা চিপকা
না বাড়ি ভরা মেহমান কি করতেছে? হ্যাঁ সর্বনাশ, দেওয়া দিয়ে অন্তত পা কি হয় নাই, বাড়ি ভরা মেহমান বসে।
সকালে আমরা এলাম এগারোটা বাজে। সকালে কি আছে?
কাকি কি কি করতেছে?
পাক হয়েছে কি না লাগে না, গ্যাসে এতটি মাংস পাকান যায়
আল্লাহ কি কয়, হ্যাঁ দেন নরম হয়েছে নি তাই
না। খামি একবারই খামো সবার সাথেই। এই দেখেন অবস্থা কি। তা তো কি খাবো, তোমার খাবার কি? বিস্কিট খেতে আছে, খিদা লেগে গেছে দেখছো? না তোমার তোমার বোনের খিদা লেগে আছে, বিস্কিট খেতে আছে। দুইটা তিনটা চুলা লাগে বুঝছো?
দুইটা চুলা লাগে।
জমক চুলা কিনে আনবি না, জমক চুলা কিনে আনবি না, একটা চুলা কিনতে।
হুম
আনবো এবার কইছি আনবো।
একটা ডাল বয়াইতাম, একটা ভাত বয়াইতাম।
অনুষ্ঠান করলে এরকম যাতে একটা চুলায় হয় না।
সকাল সকাল কাজে লাগাই দিছে আবার কালকের মতো। কাজ করে খাওয়া ভালো।
কাজ করে খাওয়া ভালো। শুকনো মরিচ নাই, এলে কাঁচা মরিচ আবার দিয়ে বানিয়ে গেছে। শুকনো মরিচ আছে, নষ্ট হয়ে গেছে গা।
কেমন হয়েছে ভর্তাটা?
ঠিক আছে,
সমস্যা নেই,
খাইতে লেগে গেল।
ওটা খাইতে লেগে গেলে।
আজকে হলো অনেক মেহমান আইব তো, এই জন্য তাড়াতাড়ি আমরা খেয়ে নিই, পরে মেহমানের ব্যবস্থা করবো। না সত্যি না মেহমানের ব্যবস্থা করা যাবো,
না।
দৌড়াদৌড়ি করতে হবে, করতে হইব।
আমার বুড়ি মা, ও বুড়া মা,
আজকে বাবা নে খা, খাবি খা, খাবি নে কথা খা। তাহলে তুই পাগলামি করিস কেন? জেন দাসনি পাগলামি শুরু করেছে বাবা বাবা। হ্যাঁ
বাবা ছাড়া আছে কি?
না প্রিয়া যা ভাত খা।
সকাল সকালে ঘরের অবস্থা দেন, ছেলে কি করতেছে? হ্যাঁ ওটা কি করো তুমি আবু? জুতা। সকালের দেখেন পরিস্থিতি। আর পিয়া তোমার বান্ধবী দেখো না, এখন বাজে এগারোটা, বুঝছো? সবাই নাস্তা তৈরি করে সকালে, কি কামে দেখছো? আর মেহমান, আচ্ছা বাড়িতে মেহমান আসবো, এ যদি কই কি করতেছে, ডিম বাজতেছে। বাড়ি বড় মেহমান, মেহমানে খাওয়ান দেওয়া লাগে না। হুম, ওরা নিজেরা দেরি করে উঠলে সমস্যা নাই। এই যে আমার আম্মুরা, হ্যাঁ আম্মু,
এরা দেরি করে উঠলে সমস্যা।
হ্যাঁ এই যে ফাতেমা, তোমার নাম ফাতেমা না? হুম,
চলেন চলেন টেবিলে যান।
এই যে ঘরে দেখেন
পানি হারাইছেন সবাই আবার এই পোলাটা নিয়ে কই যাম আমি?
বাবা।